দিতে পারবেন না আপনারা? তাহলে তো আমি সর্বোচ্চ ভোট পাই, তাই না? দেখেন তিনটে জিনিস, এই যে আজান দিচ্ছে, আজানের পরে 1 মিনিট 2 মিনিট পরে 2 মিনিট করে শেষ করে দেবেন। উঠেন না, 1 মিনিট বসেন, আমি 2 মিনিটে শেষ করে দেবো। আজানটা শেষ হলে শেষ করে দেবো। 2টা মিনিট 3টা মিনিট বসেন খালি। আচ্ছা, এখন নামাজ পড়তে যাবো আমরা। দুটো জিনিস বলে যাই, আমরা শান্তি দরকার, সকল উন্নয়ন হবে। মা বোনদের জন্য একটা ফ্যামিলি কার্ড দিব, যে কার্ডে আমি আল্লাহর রহমতে পার্লামেন্টে গেলে এই মা বোনদের জন্য কার্ড দিব, যে কার্ডে প্রতি মাসে 2,500 থেকে 3,000 টাকা সরকার থেকে পাবে তারা এই কার্ড দিয়ে, মা বোনদের জন্য। আর কৃষকদের জন্য কৃষক কার্ড দিব, যে কার্ডের মাধ্যমে সার, বীজ, কীটনাশক, যন্ত্রপাতি, ট্রাক্টর, ধান কাটা মেশিন যা কিনবেন আপনারা, অর্ধেক টাকা আপনারা দিবেন, অর্ধেক টাকা সরকার দিয়ে ভর্তুকি দিবে। তাহলে কৃষকরা এবং মা বোনেরা সবাই সুখে থাকলো না? তারপরে ছেলে মেয়েদের চাকরি, যাদের ছেলে মেয়ে আছে এদের সারা বাংলাদেশে এক বছরে 1 কোটি লোকের চাকরি দেওয়া হবে। তাতে করে আপনারা যেহেতু মেরুর চরে আমাকে অনেক বেশি ভালোবাসেন, মেরুর চরে যত ছেলে মেয়ে শিক্ষিত আছে আমাকে লিস্ট দিবেন, সকলের চাকরি এক বছরের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। 12 তারিখে সকলে ভোট দিতে যাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি সুস্থ।